Hello, hi, good morning everyone. তো আমার আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো এখন বাজে আর কি নটা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি আর কি। তো সকালবেলা আমার ঘুম থেকে উঠেই আর কি আমার স্নান করা কমপ্লিট। তো এখন যাবো আর কি পুজো করতে, আর কি পুজো দিতে। যা আমাদের হোটেল থেকে আর কি মন্দির অনেকটাই দূরে আর কি। ওই জায়গাটার নাম আর কি মংলাহাট আর কি, ওটা শিবজির মন্দির আর কি। তো আগে তো ওখানে রুম ভাড়া থাকতাম, তাই আর কি ওই জায়গাতেই আর কি পুজো করতাম। তো ওখানে গেলে না একটা আলাদা আর কি শান্তি লাগে, সত্যি কথা। তো আমি তো এবার আর কি বাড়িতে শিব পুজো করতে পারবো না, জল ঢালতে পারবো না, তাই এখানেই আর কি পুজোটা করে বাড়ি যাবো আর কি। তো যাই হোক, তবুও আমার ওটা আর কি মানসিক পুজো আর কি, যখনই আসবো চেক আপ করতে আর কি তখনই আর কি পুজো করতে হবে আমার। তো ওখানে আগে যখন থাকতাম প্রত্যেক দিনই আর কি পুজো করতাম, সত্যি মানে খুবই ভালো লাগতো আর কি। তো আজকে আবারও সেই দিনটা আমার পুজো করতে যাব আর কি। তো হসপিটালের সব কিছু আমার কমপ্লিট। যাই হোক, তোমাদের সাথে কিন্তু শেয়ারই করা হয়নি যে আমার রিপোর্ট কি আসলো আর কি। তো সব টেস্ট করার পরে ফাইনালি আমার সব রিপোর্ট কালকে আসছে। তো কালকে আর কি সব ডক্টরকে আমি দেখাইছি আর কি। তো আমার আর কি সব রিপোর্ট ভালো আসছে ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আর কি। তো তাই আর কি মনটাও ভালো আর কি, সব কিছু ঠিকঠাক আছে। ভগবানের কাছে প্রার্থনা করি এভাবেই যেন সব কিছু ঠিক থাকে, আর এভাবে যেন সারা জীবন সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারি, আর রোগ ভোগ থেকে সত্যি যেন অনেকটা দূরে থাকি, এটাই প্রার্থনা করি। তো সকাল সকাল এই কথা মানে ইনফরমেশানটা তোমাদের দিয়েই দিলাম আর কি। ভাবছি কালকেই বলবো, কিন্তু কালকে আর সত্যি সময় হয়নি। কালকে ওখান থেকে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে, তাই আর সময় হয়নি, বলতে পারিনি। তো আজকে সকাল সকাল এই আর কি ইনফরমেশনটা দিয়ে দিলাম। তো আর এক দুই দিন পরেই আর কি আমরা চলে যাব আর কি, আমাদের টিকিট কাটাও শেষ আর কি। তো তারপরে আজকে পুজো দিয়ে দেখি আরও এখানে আশেপাশে মন্দির আছে, যদি যাই আর কি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকবে স্কিপ না করে, আর আমি তোমাদের সাথে রেডি হয়ে কথা বলছি আর কি। ফাইনালি আমি রেডি, তো এখন যাবো মন্দিরে আর কি। তো এখান থেকে একটা ওলা করে যেতে হবে। তো এখন এখন যদি আমরা অটোতে বা মেট্রোতে যাই তাহলে খুব সময় লাগবে, তাই আর কি একটা ওলা বুক করে যাবো আর কি, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি যাওয়া যাবে আর কি। আর এখান থেকে অটো ধরলে আর কি প্রচণ্ড দাম নেয় আর কি, প্রচণ্ড দাম যায়, একদম মুরগি বানিয়ে দেয়। তো তাই আর কি ওলাতে করে গেলে আর কি বেশি সেরকম দাম নেয় না আর কি, এক এক দেড়শো টাকার মতো এরকম আর কি। তো এখন আর কি যাবো আর কি ওলা বুক করে আর কি। তো আসার পথে আর কি আসবো মেট্রোতে। তো আমি এখনই আর কি রুম থেকে বেরোবো, ওলা বুক করা হচ্ছে, তো একটু সময় লাগবে, তারপরে আর কি।
তো ওলা বুক করা কমপ্লিট, তো অটো এসে চলে এসেছে, তারপরে যাচ্ছি আর কি ওলাতে করে আর কি। তো এখানে দেখো মন্দিরে এসে পৌঁছে গেলাম আর কি। মন্দিরে দেখো কত ভিড় একদম। তো আমি ভেবেছিলাম কি বলতো, আমাদের ওইদিকে তো আজকে শিবরাত্রি, কালকে জল ঢালতে হয় আর কি, কিন্তু এখানে আবার মানে আজকে শিবরাত্রি আজকেই জল ঢালতে হয়, এটা আমি জানতাম না আর কি। এখানে এসে দেখি এত ভিড়, এত ভিড়, একদম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবাই। তো কি করবো, এখন তো আমাকেও দাঁড়িয়ে থাকতে হবে। যাই হোক, হ্যাঁ, একটা ভালো দিনে শুভ দিনে এসে আমি জল ঢালতে পারবো আর কি। এখানেই আমার জল মানে জল ঢালার মনের আশাটা সম্পূর্ণ হলো আর কি। তারপর আমি লাইনে দাঁড়িয়েছিলাম আর কি অনেকক্ষণ পরে আর কি এখান থেকে জল ঢালা আমার কমপ্লিট হলো। তারপর ওইদিকে একটা পাশে আরও একটা শিব মন্দির আর কি, পাশেই আর কি, পাশাপাশি দুটো মন্দির একসাথেই, তো ওইখানে আর কি ততটা ভিড় নাই, ওই এই এখানে পুজো করে ওইখানে যাচ্ছে আর কি। তো ওখানে আর কি পুজোটা সেরে নিলাম আর কি, পুজো করলাম আর কি। তো দেখো একদম, আর এইদিকে পিছনে একদম রান্না বান্না চলছে আর কি, প্রসাদ বিতরণ হবে একটু পরে, এমনিতেই এখন ফল প্রসাদ বিতরণ হচ্ছে আর কি। তো এইখানেও পুজো আমি শেষ করলাম আর কি। তারপরে এখানে দেখো সবাইকে তিলক দিচ্ছে, সুতা সুতো বাইরে দিচ্ছে আর কি মন্দিরে আর কি। তো ওগুলো বাঁধলাম আর কি। তো হ্যাঁ, আমার পুজো একদম দুই মন্দিরে পুজো কমপ্লিট হলো আর কি। তো এখন প্রসাদ নিব আর কি, প্রসাদ নিয়ে আর কি আমরা আর কি যাবো আর কি। তো আমার পুজো ফাইনালি কমপ্লিট হলো আর কি। তো পুজো টুজো করে আর কি ভাববো ভাবলাম যে এখন কিছু একটা খাবো, খেয়ে খাওয়ার পরে যাবো। ও তারপর মনেই হারাই গেছিলো যে পাশে যে আর একটা হনুমান মন্দির আছে, তো ওখানে আর কি হনুমান মন্দিরে পুজোটা সেরে নিলাম আর কি। আসলাম এইদিকে, তো দুটো ঠাকুরের পুজো একসাথেই করে যাই, হনুমানজিকেও পুজো দিয়ে যাই, তাই এই পুজোটাও সেরে নিলাম। তো এখানেও আজকে পুরোহিত আসছে আর কি। তারপর রুমে আসলাম আর কি, রুমে এসে ফ্রেশ হয়ে খেলাম ভাত, ডাল, আলু ভাজি আর পাঁপড়।